নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা khas khabar। আগামী 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আজ। সঙ্গে রয়েছে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া। 25শে জুন সমুদ্রে ঝড়ো হাওয়া থাকবে উথাল। রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় হয়েছে, সেই কারণে আজ ভয়ঙ্কর বৃষ্টিপাত। রবি ও সোম কলকাতা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তার সঙ্গে রয়েছে ঝড়ো হাওয়া। ঝড়ো হাওয়ার ঘন্টায় গতিবেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার। মঙ্গলবার থেকে বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে, তবে বুধবার পর্যন্ত কলকাতায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। একই পূর্বাভাস হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কোথায় কোথাও আবার হাওয়ার গতিবেগ বেশি থাকবে বলেই জানিয়েছেন তারা। আগামীকাল থেকেই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত চলবে। 25 তারিখ থেকে সমুদ্র সংলগ্ন উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আপাতত মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ডে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কোচবিহার, মালদাহে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তা চলবে মঙ্গলবার পর্যন্ত। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.7 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.9 ডিগ্রি বেশি। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি কম, এমনটাই জানিয়েছেন বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।